নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে শ্রীকান্ত। বালুর চর শেষ হইয়া আবার কাকরের পার শুরু হইল। ওপার অপেক্ষা এপারে স্রোত অনেক কম, বরঞ্চ এখানটায় বোধ হইল স্রোত যেন উল্টা মুখে চলিয়াছে। ইন্দ্র লগি তুলিয়া বোটে হাতে করিয়া কহিল, ওই যে সামনে বনের মতো দেখাচ্ছে, আমাদের ওর ভেতর দিয়ে যেতে হবে। ওইখানে আমি একবার নেবে যাব, যাব আর আসব, কেমন? অনিচ্ছা সত্ত্বেও বলিলাম, আচ্ছা, কারণ না বলিবার পথ তো এক প্রকার নিজেই বন্ধ করিয়া দিয়াছি। আবার ইন্দ্রও আমার নির্ভীকতা সম্বন্ধে বোধ করি নিশ্চিন্ত হইয়াছে। কিন্তু কথাটা আমার ভালো লাগিল না। এখান হইতে ওই স্থানটা এমনি জঙ্গলের মতো অন্ধকার দেখাইতেছিল যে এইমাত্র রাম নামের অসাধারণ মাহাত্ম্য শ্রবণ করা সত্ত্বেও ওই অন্ধকার প্রাচীন বটবৃক্ষ মূলে নৌকার উপর একা বসিয়া এত রাত্রে রাম নামের শক্তি সামর্থ্য যাচাই করিয়া লইতে আমার এতটুকু প্রবৃত্তি হইল না, এবং তখন হইতেই গা ছমছম করিতে লাগিল। সত্য বটে, মাছ আর ছিল না, সুতরাং মৎস্যপ্রাপ্তির শুভাগমন না হইতে পারে। কিন্তু সকলের লোভ যে মাছের উপর, তাই বা কে বলিল? মানুষের ঘাড় মটকাইয়া ঈষদুষ্ণ রক্তপান এবং মাংস চর্বণের ইতিহাসও তো শোনা গিয়াছে। অনুকূল স্রোত এবং বোটের তাড়নায় ডিঙিখানি তরতর করিয়া অগ্রসর হইয়া আসিতে লাগিল। আরও কিছু দূর আসিতেই দক্ষিণ দিকের আগ্রীবমগ্ন বনজাও এবং কষার বন মাথা তুলিয়া এই দুটি অসম সাহসী মানব শিশুর পানে বিস্ময় স্তব্ধভাবে চাহিয়া রহিল এবং কেহ বা মাঝে মাঝে শিরশ্চালনে কি যেন নিষেধ জানাইতে লাগিল। বাম দিকেও তাহাদের এই আত্মীয় পরিজনেরা সুউচ্চ কাকরের পার সমাচ্ছন্ন করিয়া তেমনি করিয়াই চাহিয়া রহিল এবং তেমনি করিয়া মানা করিতে লাগিল। আমি একা হইলে নিশ্চয়ই তাহাদের সংকেত অমান্য করিতাম না, কিন্তু কর্ণধার যিনি, তাহার কাছে বোধ করি রাম নামের জোরে ইহাদের সমস্ত আবেদন নিবেদন একেবারেই ব্যর্থ হইয়া গেল। সে কোনো দিকে ভ্রুক্ষেপই করিল না। দক্ষিণ দিকের চরের বিস্তৃতি বশত এ জায়গাটা একটি ছোটখাটো হ্রদের মতো হইয়াছিল, শুধু উত্তর দিকের মুখ খোলা ছিল। জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, ডিঙি বেঁধে উপরে উঠবার তো ঘাট নেই, তুমি যাবে কি করে? ইন্দ্র কহিল, ওই বটগাছ, ওর পাশেতেই একটা সরু ঘাট আছে।
কিছুক্ষণ হইতে কেমন একটা দুর্গন্ধ মাঝে মাঝে হাওয়ার সঙ্গে নাকে আসিয়া লাগিতেছিল। যত অগ্রসর হইতেছিলাম ততই সেটা বাড়িতেছিল। এখন হঠাৎ একটা দমকা বাতাসের সঙ্গে সেই দুর্গন্ধটা এমন বিকট হইয়া নাকে লাগিল যে অসহ্য বোধ হইল। নাকে কাপড় চাপা দিয়া বলিলাম, নিশ্চয় কি পচেছে ইন্দ্র? ইন্দ্র বলিল, মরা। আজকাল ভয়ানক কলেরা হচ্ছে কি না, সবাই তো পোড়াতে পারে না, মুখে একটুখানি আগুন ছুঁয়ে ফেলে দিয়ে যায়, শিয়াল কুকুরে খায় আর পচে, তারই অত গন্ধ। কোনখানে ফেলে দিয়ে যায় ভাই? ওই হোতা থেকে হেতা পর্যন্ত সবটাই শ্মশান কিনা। যেখানে হোক ফেলে রেখে ওই বটতলার ঘাটে স্নান করে বাড়ি চলে যায়। আরে ধুর, ভয় কি রে, ও শিয়ালে শিয়ালে লড়াই করছে। আচ্ছা আয় আয়, আমার কাছে এসে বস। আমার গলা দিয়া স্বর ফুটিল না। কোনো মতে হামাগুড়ি দিয়া তাহার কোলের কাছে গিয়া বসিয়া পড়িলাম। সে ক্ষণকালের জন্য আমাকে একবার স্পর্শ করিয়া হাসিয়া কহিল, ভয় কি শ্রীকান্ত, কত রাত্রিরে একা একা আমি এই পথে যাই আসি, তিনবার রাম নাম করলে কার সাধ্যি কাছে আসে? তাহাকে স্পর্শ করিয়া দেহটাতে যেন একটু সাড়া পাইলাম। অস্ফুটে কহিলাম, না ভাই, তোমার দুটি পায়ে পড়ি, এখানে কোথাও নেব না, সোজা বেরিয়ে চলো। সে আবার আমার কাঁধে হাত টেকাইয়া বলিল, না শ্রীকান্ত, একটিবার যেতেই হবে, এই টাকা কোটি না দিলেই নয়, তারা পথ চেয়ে বসে আছে, আমি 3 দিন আসতে পারিনি। টাকা কাল দিও না ভাই। না ভাই, অমন কথাটি বলিস নে, আমার সঙ্গে তুইও চল, কিন্তু কারুকে এ কথা বলিস নে যেন। আমি অস্ফুটে না বলিয়া তাহাকে তেমনি স্পর্শ করিয়া পাথরের মতো বসিয়া রহিলাম। গলা শুকাইয়া কাঠ হইয়া গিয়াছিল, কিন্তু হাত বাড়াইয়া জল লইব কি নড়াচড়ার কোনো প্রকার চেষ্টা করিব, এই সাধ্যই আমার আর ছিল না। গাছের ছায়ার মধ্যে আসিয়া পড়ায় ও দূরেই সে ঘাটটি চোখে পড়িল, যেখানে আমাদের অবতরণ করিতে হইবে। তাহার উপর যে গাছপালা নাই, স্থানটি ম্লান জ্যোৎস্নালোকেও বেশ আলোকিত হইয়া আছে। দেখিয়া অত দুঃখেও একটু আরাম বোধ করিলাম। ঘাটের কাকরে ডিঙি ধাক্কা না খায় এই জন্য ইন্দ্র পূর্বাহ্নেই প্রস্তুত হইয়া মুখের কাছে সরিয়া আসিল এবং লাগিতে না লাগিতে লাফাইয়া পড়িয়াই একটা ভয়জড়িত স্বরে ইস করিয়া উঠিল। আমিও তাহার পশ্চাতে ছিলাম, সুতরাং উভয়েই প্রায় এক সময়েই সেই বস্তুটির উপর দৃষ্টিপাত করিলাম। তবে সে নিচে, আমি নৌকার উপরে। অকাল মৃত্যু বোধ করি আর কখনো তেমন করুণভাবে আমার চোখে পড়ে নাই। ইহা যে কত বড় হৃদয়ভেদী ব্যথার আধার, তাহা তেমন করিয়া না দেখিলে বোধ করি দেখাই হয় না। গভীর নিশীথে চারিদিক নিবিড় স্তব্ধতায় পরিপূর্ণ। শুধু মাঝে মাঝে ঝোপঝাড়ের অন্তরালে শ্মশানচারী শৃগালের ক্ষুধার্ত কলহ চিৎকার, কখন বা বৃক্ষোপবিষ্ট অর্ধসুপ্ত বৃহৎকায় পক্ষীর পক্ষতারণ শব্দ।
আর বহু দূরাগত তীব্র জলপ্রবাহের অবিশ্রাম হু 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 আর্তনাদ। ইহার মধ্যে দাঁড়াইয়া উভয়েই নির্বাক নিস্তব্ধ হইয়া এই মহাকরুণ দৃশ্যটির পানে চাহিয়া রহিলাম। একটি গৌরবর্ণ 6-7 বৎসরের হৃষ্টপুষ্ট বালক, তাহার সর্বাঙ্গ জলে ভাসিতেছে, শুধু মাথাটি ঘাটের উপর। শৃগালেরা বোধ করি জল হইতে তাহাকে এইমাত্র তুলিতেছিল। শুধু আমাদের আকস্মিক আগমনে নিকটে কোথাও গিয়া অপেক্ষা করিয়া আছে। খুব সম্ভব 3-4 ঘন্টার অধিক তাহার মৃত্যু হয় নাই। ঠিক যেন বিসূচিকার নিদারুণ যাতনা ভোগ করিয়া সে বেচারা মা গঙ্গার কোলের উপরেই ঘুমাইয়া পড়িয়াছিল। মা অতি সন্তর্পণে তাহার সুকুমার নদর দেহটিকে এইমাত্র কোল হইতে বিছানায় শোয়াইয়া দিতেছিলেন। জলে স্থলে বিন্যস্ত এমনিভাবেই সেই ঘুমন্ত শিশু দেহটির উপর সেদিন আমাদের চোখ পড়িয়াছিল। মুখ তুলিয়া দেখি ইন্দ্র দুই চোখ বহিয়া বড় বড় অশ্রুর ফোঁটা ঝরিয়া পড়িতেছে। সে কহিল, তুই একটু সরে দাঁড়া শ্রীকান্ত, আমি বেচারাকে ডিঙিতে তুলে ওই চড়ার ঝাউবনের মধ্যে জলে রেখে আসি। চোখের জল দেখিবা মাত্র আমার চোখেও জল আসিতেছিল সত্য, কিন্তু ছোঁয়াছুঁয়ির প্রস্তাবে আমি একেবারে সংকুচিত হইয়া পড়িলাম। পরদুঃখে ব্যথা পাইয়া চোখের জল ফেলা সহজ নহে, তাহা অস্বীকার করি না, কিন্তু তাই বলিয়া সেই দুঃখের মধ্যে নিজের দুই হাত বাড়াইয়া আপনাকে জড়িত করিতে যাওয়া সে ঢের বেশি কঠিন কাজ। তখন ছোট বড় কত জায়গাতেই না টান ধরে। একে তো এই পৃথিবীর সেরা সনাতন হিন্দুর ঘরে বশিষ্ঠ ইত্যাদির পবিত্র পূজ্য রক্তের বংশধর হইয়া জন্মিয়া জন্মগত সংস্কার বশত মৃতদেহ স্পর্শ করাকেই একটা ভীষণ কঠিন ব্যাপার বলিয়া ভাবিতে শিখিয়াছি। ইহাতে কতই না শাস্ত্রীয় বিধিনিষেধের বাদাবাদি, কতই না রকমারি কাণ্ডের ঘটা। তাহাতে কোন রোগের মরা, কাহার ছেলে, কি জাত, কিছুই না জানিয়া এবং মরিবার পর এ ছোকরা ঠিকমতো প্রায়শ্চিত্ত করিয়া ঘর হইতে বাহির হইয়াছিল কিনা সে খবরটা পর্যন্ত না লইয়াই বা ইহাকে স্পর্শ করা যায় কিরূপে? কুণ্ঠিত হইয়া যে জিজ্ঞাসা করিলাম, কি জাতের মরা, তুমি ছোবে? ইন্দ্র সরিয়া আসিয়া এক হাত তাহার ঘাড়ের তলায় এবং অন্য হাত হাঁটু নিচে দিয়া একটা শুষ্ক তৃণখণ্ডের মতো স্বচ্ছন্দে তুলিয়া লইয়া কহিল, নইলে বেচারাকে শিয়ালে ছেঁড়াছিড়ি করে খাবে। আহা, মুখে এখনো এর ওষুধের গন্ধ পর্যন্ত রয়েছে রে। বলিয়া নৌকার যে তক্তাখানির উপর ইতিপূর্বে আমি শুইয়া পড়িয়াছিলাম তাহার উপর শোয়াইয়া নৌকা ঠেলিয়া দিয়া নিজেও চড়িয়া বসিল। কহিল, মরার কি জাত থাকে রে? আমি তর্ক করিলাম, কেন থাকবে না? ইন্দ্র কহিল, আরে এ যে মরা, মরার আবার জাত কি? এই যেমন আমাদের ডিঙিটা, এর কি জাত আছে? আম গাছ জাম গাছ যে কাঠেরই তৈরি হোক, এখন ডিঙি ছাড়া একে কেউ বলবে না আম গাছ জাম গাছ, বুঝলি না? এও তেমনি।
দৃষ্টান্তটি যে নেহাত ছেলে মানুষের মতো এখন তাহা জানি, কিন্তু অন্তরের মধ্যে ইহাও তো অস্বীকার করিতে পারি না। কোথায় যেন অতি তীক্ষ্ণ সত্য ইহারই মধ্যে আত্মগোপন করিয়া আছে। মাঝে মাঝে এমনি খাঁটি কথা সে বলিতে পারিত, তাই আমি অনেক সময়ে ভাবিয়াছি ওই বয়সে কাহারও কাছে কিছুমাত্র শিক্ষা না করিয়া বরঞ্চ প্রচলিত শিক্ষা সংস্কারকে অতিক্রম করিয়া এই সকল তত্ত্ব সে পাইত কোথায়? এখন কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে ইহার উত্তরটাও যেন পাইয়াছি বলিয়া মনে হয়। কপটতা ইন্দ্রের মধ্যে ছিলই না, উদ্দেশ্যকে গোপন রাখিয়া কোনো কাজ সে করিতেই জানিত না। সেই জন্য বোধ করি তাহার সেই হৃদয়ের ব্যক্তিগত বিচ্ছিন্ন সত্য কোনো অজ্ঞাত নিয়মের বশে সেই বিশ্বব্যাপী অবিচ্ছিন্ন নিখিল সত্যের দেখা পাইয়া অনায়াসে অতি সহজেই তাহাকে নিজের মধ্যে আকর্ষণ করিয়া আনিতে পারিত। তাহার শুদ্ধ সরল বুদ্ধি পাকা ওস্তাদের উমেদারি না করিয়াই ঠিক ব্যাপারটি টের পাইত। বাস্তবিক অকপট সহজ বুদ্ধি তো সংসারে পরম এবং চরম বুদ্ধি, ইহার উপরে তো কেহই নাই। ভালো করিয়া দেখিলে মিথ্যা বলিয়া তো কোনো বস্তুরই অস্তিত্ব এই বিশ্বব্রহ্মাণ্ডে চোখে পড়ে না। মিথ্যা শুধু মানুষের বুঝিবার এবং বুঝাইবার ফলটা। সোনাকে পিতল বলিয়া বুঝানো মিথ্যা, বুঝাও মিথ্যা, তাহা জানি, কিন্তু তাহাতে সোনারই বা কি আর পিতলেরই বা কি আসে যায়? তোমরা যাহা ইচ্ছা বুঝো না, তাহারা যা তাই তো থাকে। সোনা মনে করিয়া তাহাকে সিন্ধুকে বন্ধ করিয়া রাখিলেও তাহার সত্যকার মূল্য বৃদ্ধি হয় না, আর পিতল বলিয়া টান মারিয়া বাহিরে ফেলিয়া দিলেও তাহার দাম কমে না। সেদিনও সে পিতল, আজও সে পিতলই। তোমার মিথ্যার জন্য তুমি ছাড়া আর কেহ দায়ীও হয় না, ভ্রুক্ষেপও করে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্তটাই পরিপূর্ণ সত্য। মিথ্যার অস্তিত্ব যদি কোথাও থাকে তবে সে মনুষ্যের মন ছাড়া আর কোথাও না। সুতরাং এই অসত্যকে ইন্দ্র যখন তাহার অন্তরের মধ্যে জানিয়া হোক না জানিয়া হোক কোনোদিন স্থান দেয় নাই, তখন তাহার বিশুদ্ধ বুদ্ধি যে মঙ্গল এবং সত্যকেই পাইবে তাহা তো বিচিত্র নয়। কিন্তু তাহার পক্ষে বিচিত্র না হইলেও কাহারও পক্ষে যে বিচিত্র নয় এমন কথা বলিতেছি না। ঠিক এই উপলক্ষে আমার নিজের জীবনেই তাহার যে প্রমাণ পাইয়াছি তাহা বলিবার লোভ এখানে সংবরণ করিতে পারিতেছি না। এই ঘটনার 10-12 বৎসর পরে হঠাৎ একদিন অপরাহ্নকালে সংবাদ পাওয়া গেল যে একটি বৃদ্ধা ব্রাহ্মণী ও পাড়ায় সকাল হইতে মরিয়া পড়িয়া আছেন। কোনো মতে তাহার সৎকারের লোক জুটে নাই। না জুটিবার হেতু এই যে তিনি কাশী হইতে ফিরিবার পথে রোগগ্রস্ত হইয়া এই শহরে রেলগাড়ি হইতে নামিয়া পড়েন এবং সামান্য পরিচয় সূত্রে যাহার বাটিতে আসিয়া আশ্রয় গ্রহণ করিয়া এই দুই রাত্রি বাস করিয়া আজ সকালে প্রাণত্যাগ করিয়াছেন। তিনি বিলাত ফেরত এবং সে সময়ে এক ঘরে। ইহাই বৃদ্ধার অপরাধ যে তাহাকে নিতান্ত নিরুপায় অবস্থায় এই এক ঘরের বাটিতে মরিতে হইয়াছে।
যাহা হোক, সৎকার করিয়া পরদিন সকালে ফিরিয়া আসিয়া দেখা গেল প্রত্যেকেরই বাটির কবাট বন্ধ হইয়া গিয়াছে। শুনিতে পাওয়া গেল গত রাত্রি 11টা পর্যন্ত হারিকেন লণ্ঠন হাতে সমাজপতিরা বাড়ি বাড়ি ঘুরিয়া বেড়াইয়াছেন এবং স্থির করিয়া দিয়াছেন যে এই অত্যন্ত শাস্ত্র বিরুদ্ধ অপকর্ম করার জন্য এই কুলাঙ্গার দিককে কেশচ্ছেদ করিতে হইবে, ঘাট মানিতে হইবে এবং এমন একটা বস্তু সর্বসমক্ষে ভোজন করিতে হইবে যাহা সুপবিত্র হইলেও খাদ্য নয়। তাহারা স্পষ্ট করিয়া প্রতি বাড়িতেই বলিয়া দিয়াছেন যে ইহাতে তাহাদের কোনোই হাত নাই, কারণ জীবিত থাকিতে তাহারা অশাস্ত্রীয় কাজ সমাজের মধ্যে কিছুতেই ঘটিতে দিতে পারিবেন না। আমরা অনন্যোপায় হইয়া ডাক্তারবাবু শরণাপন্ন হইলাম। তিনিই তখন শহরের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক এবং বিনা দক্ষিণায় বাঙালির বাটিতে চিকিৎসা করিতেন। আমাদের কাহিনী শুনিয়া ডাক্তারবাবু ক্রোধে জ্বলিয়া উঠিয়া প্রকাশ করিলেন, যাহারা এরূপ নির্যাতন করিতেছেন তাহাদের বাটির কেহ চোখের সম্মুখে বিনা চিকিৎসায় মরিয়া গেলেও তিনি সেদিকে আর চাহিয়া দেখিবেন না। কে এই কথা তাহাদের গোচর করিল জানি না। দিবা অবসান না হইতে শুনিলাম কেশচ্ছেদের আবশ্যকতা নাই, শুধু ঘাট মানিয়া সেই সুপবিত্র পদার্থটা ভক্ষণ করিলেই হইবে। আমরা স্বীকার না করায় পরদিন প্রাতকালে শুনিলাম ঘাট মানিলেই হইবে, ওটা না হয় নাই খাইলাম। ইহাও অস্বীকার করায় শোনা গেল আমাদের এই প্রথম অপরাধ বলিয়া তাহারা এমনিই মার্জনা করিয়াছেন, প্রায়শ্চিত্ত করিবার আবশ্যকতা নাই। কিন্তু ডাক্তারবাবু কহিলেন, প্রায়শ্চিত্তের আবশ্যকতা নাই বটে, কিন্তু যাহারা যে এই দুটা দিন ইহাদিকে ক্লেশ দিয়াছেন সেই জন্য যদি প্রত্যেকে আসিয়া ক্ষমা প্রার্থনা করিয়া না যান, তাহা হইলে তাহা যেই কথা সেই কাজ, অর্থাৎ কাহারও বাটিতে যাইবেন না। তারপর সেই সন্ধ্যাবেলাতেই ডাক্তারবাবুর বাটিতে একে একে বৃদ্ধ সমাজপতিদিগের শুভাগমন হইয়াছিল। আশীর্বাদ করিয়া তাহারা কি কি বলিয়াছিলেন তাহা অবশ্য শুনিতে পাই নাই, কিন্তু পরদিন ডাক্তারবাবুর আর ক্রোধ ছিল না। আমাদিগকে তো প্রায়শ্চিত্ত করিতে হয়ই নাই। যাক, কি কথায় কি কথা আসিয়া পড়িল। কিন্তু সে যাই হোক, আমি নিশ্চয় জানি যাহারা জানেন তাহারা এই নামধামহীন বিবরণটির মধ্যে সমস্ত সত্যটি উপলব্ধি করিবেন। আমার বলিবার মূল বিষয়টি এই যে, ইন্দ্র ওই বয়সে নিজের অন্তরের মধ্যে যে সত্যটির সাক্ষাৎ পাইয়াছিল, অত বড় বড় সমাজপতিরা অতটা প্রাচীন বয়স পর্যন্ত তাহার কোনো তত্ত্বই পান নাই। এবং ডাক্তারবাবু সেদিন অমন করিয়া তাহাদের শাস্ত্র জ্ঞানের চিকিৎসা না করিয়া দিলে কোনোদিন এই ব্যাধি তাহাদের আরোগ্য হইত কিনা তাহা জগদীশ্বরই জানেন।
চড়ার উপর আসিয়া অর্ধমগ্ন বনঝাউয়ের অন্ধকারের মধ্যে জলের উপর সেই অপরিচিত শিশুদেহটিকে ইন্দ্র যখন অপূর্ব মমতার সহিত রাখিয়া দিল, তখন রাত্রি আর বড় বাকি নাই। কিছুক্ষণ ধরিয়া সে সেই শবের পানে মাথা ঝুঁকাইয়া থাকিয়া অবশেষে যখন মুখ তুলিয়া চাহিল, তখন অস্ফুট চন্দ্রলোকে তাহার মুখে যতটুকু দেখা গেল তাহাতে অত্যন্ত ম্লান এবং উৎকর্ণ হইয়া অপেক্ষা করিয়া থাকিলে যেরূপ দেখায়, তাহার শুষ্ক মুখে ঠিক সেই ভাব প্রকাশ পাইল। আমি বলিলাম, ইন্দ্র, এবার চলো। ইন্দ্র অন্যমনস্কভাবে কহিল, কোথায়? এই যে বললে কোথায় যাবে? থাক, আজ আর না। আমি খুশি হইয়া কহিলাম, বেশ, তাই ভালো ভাই, চলো বাড়ি যাই। প্রত্যুত্তরে ইন্দ্র আমার মুখের পানে চাহিয়া প্রশ্ন করিল, হ্যাঁ রে শ্রীকান্ত, মরলে মানুষ কি হয় তুই জানিস? আমি তাড়াতাড়ি বলিলাম, না ভাই জানি নে, তুমি বাড়ি চলো। তারা সব স্বর্গে যায় ভাই, তোমার পায়ে পড়ি, তুমি আমাকে বাড়ি রেখে এসো। ইন্দ্র যেন কর্ণপাতই করিল না, কহিল, সবাই তো স্বর্গে যেতে পায় না, তাছাড়া খানিকক্ষণ সবাইকেই এখানে থাকতে হয়। দেখ, যখন ওকে জলের উপর শুইয়ে দিচ্ছিলুম তখন সে চুপি চুপি স্পষ্ট বললে, ভাইয়া। আমি কম্পিত কণ্ঠে কাঁদো কাঁদো হইয়া বলিয়া উঠিলাম, কেন ভয় দেখাচ্ছ ভাই, আমি অজ্ঞান হয়ে যাব। ইন্দ্র কথা কহিল না, অভয় দিল না। ধীরে ধীরে বোটে হাতে করিয়া নৌকা ঝাউবন হইতে বাহির করিয়া ফেলিল এবং সোজা বাহিতে লাগিল। মিনিট দুই নিঃশব্দে থাকিয়া গম্ভীর মৃদু স্বরে কহিল, শ্রীকান্ত, মনে মনে রাম নাম কর, সে নৌকা ছেড়ে যায়নি, আমার পেছনেই বসে আছে। তারপর সেইখানেই মুখ গুজিয়া উপুড় হইয়া পড়িয়াছিলাম। আর আমার মনে নাই। যখন চোখে চাহিলাম তখন অন্ধকার নাই, নৌকা কিনারায় লাগানো। ইন্দ্র আমার পায়ের কাছে বসিয়াছিল, কহিল, এইটুকু হেঁটে যেতে হবে শ্রীকান্ত, উঠে বস।